আসসালামু আলাইকুম সবাইকে, Dilumna's Vlog থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে মজাদার gorur rezala বানানোর রেসিপিটা শেয়ার করব। খুবই ইজি ওয়েতে। আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি ওইভাবে আপনারা যদি রান্না করেন, এতে করে আপনাদের মশলা তিতা হবে না, মাংস অনেক প্রপার সিদ্ধ হবে। আসছে কোরবানিতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমি এখানে 1 কেজির মতো মাংস নিয়ে নিয়েছি, আর মাংসগুলো একটু চর্বিযুক্ত, প্লাস মাংসের সাইজটা আমি একটু বড় করে কেটেছি যেন এটা rezala বানানোর পর দেখতে ভালো লাগে। আর প্রথম দিকে আমি এটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার সময় দিয়ে দিচ্ছি এখানে এক টুকরো দারচিনি, 3 থেকে 4টা এলাচ, ছোট্ট এক টুকরো জয়িত্রী, ছোট্ট এক টুকরো জায়ফল, একটা বড় এলাচ, কয়েকটা লং। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা। আদার পরিমাণটা একটু বেশি দিচ্ছি কারণ গরুর মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে সেজন্য। আরও দিয়ে দিচ্ছি 1 চামচের মতো রসুন বাটা আর লবণ। ব্যাস এটুকুই। সব কিছু আমি একসাথে ভালোভাবে মাখিয়ে এখন এখানে তুলে দিব। আমি কিন্তু এখানে সামান্য পরিমাণে, খুবই সামান্য পরিমাণে 1 টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো। সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে আমি প্রেশার কুকারে তুলে দিয়েছি। মাঝখানে আমি একটাবার চেক করেছি, যেহেতু আমি এখানে কোনো পানি স্টার্টিংয়ে ব্যবহার করিনি। আমি প্রায় 20 মিনিট পর আমার প্রেশার কুকারটা খুলে ওখানে আবার পানি অ্যাড করেছি যেন মাংসটা ভালোভাবে সিদ্ধ হতে পারে। আমি প্রেশার কুকার আবার 20 মিনিট পর খুলেছিলাম। এখন আমার মাংসটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আরেকটা প্যানে তেল গরম হতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম আধা চা চামচের মতো রসুন বাটা, 1 চা চামচের মতো আদা বাটা। আদা বাটা, রসুন বাটা এখন অনেক বেশি দিচ্ছি না, যেহেতু আমরা প্রথমেই ব্যবহার করে ফেলেছি। আর এখন দিয়ে দিলাম টমেটোটা। সব কিছু একদম নরম হয়ে গেলে আমি এখন মশলার ক্ষেত্রে ব্যবহার করছি 1 চা চামচ জিরে গুঁড়ো, আধা চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচের মতো লাল মরিচ গুঁড়ো, আধা চা চামচের মতো ধনে গুঁড়ো, আধা চা চামচের মতো গরম মশলা। সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আমি আগে থেকে কিছু কাজু বাদাম আর কিশমিশ গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা ব্লেন্ড করে নিব টক দইয়ের সাথে। এটা ব্লেন্ড করতে করতে আমার মশলাটা অলরেডি কষে গিয়েছে। এখন আমি আমার সিদ্ধ করে রাখা মাংসটা মিশিয়ে দিব। কিছুক্ষণ আমি এই মশলাটাতেই রান্না করব, এই ধরেন 7 থেকে 8 মিনিটের মতো। আমার মাংসটা আমি মশলাটার সাথে সিদ্ধ করছি যেন মাংসের ভেতর মশলার স্বাদটা ভালোভাবে ঢুকতে পারে। ঢাকনা দিয়ে 7 থেকে 8 মিনিট সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরেই আমি এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কিশমিশ আর টক দইয়ের ব্লেন্ড করা মিশ্রণটা। সামান্য নাড়িয়ে চাড়িয়ে আমি আরও 8 থেকে 10 মিনিটের জন্য মাংসটা এই কাজু বাদাম দিয়ে রান্নাটা করে নিব। আমি বাদামটা প্রথম দিকে দিয়ে দিইনি, কারণ অনেক সময় বাদামটা প্রথম দিকে দিয়ে দিলে একদম নিচে লেগে যায়, যার কারণে আমি 8 থেকে 10 মিনিট নামানোর আগে বাদামটা দিয়ে দিচ্ছি, যেন খাওয়ার স্বাদটা অনেক ভালো থাকে আর নিচে লেগে যাওয়ার কোনো ধরনের সমস্যা না থাকে। ব্যাস, আমার 7 থেকে 8 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্য অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কিন্তু গুঁড়ো দুধ দিলে মাংসের রেজালাটা অনেক ভালো হয়, ক্রিমি টেক্সচারটা অনেক ভালো লাগে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। প্রথম দিকে আমি তেলের পরিমাণটা একদম কম রেখেছিলাম, যেন আমি পরবর্তীতে ঘিটা অ্যাড করলে অনেক বেশি তেল হয়ে না যায়। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কেওড়ার জল, তারপরে দিয়ে দিলাম ধনে পাতা। কেওড়ার জল, ঘি, দুধ পাউডার এগুলো সব কিছুই কিন্তু আমরা নামানোর 1 থেকে 2 মিনিট আগেই দিয়ে দিব। rezala কিন্তু অনেকে অনেকভাবে রান্না করে থাকে, কিন্তু আমার সবচেয়ে সহজ উপায় মনে হয় এটাই, কারণ এতে করে মাংসের স্বাদ প্লাস মাংসটা খুবই ভালোভাবে সিদ্ধ হয়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকবেন। আর এই কোরবানিতে রান্না করবেন কিন্তু।